কিন্তু রিস্ক নিছে না, বড় দেয়া যাচ্ছে।
শুধু দর্শক মন্ডলী, রক্ষণাত্মক ভঙ্গিতে খেলা চলছে। মাদারীপুর এবং ছত্রকান্দা মধ্যকার উদ্বোধনী ম্যাচটি ইতিমধ্যে আপনারা দেখলেন। বাংলাদেশি জাতীয় পর্যায়ের খেলোয়াড়বৃন্দ খুব সুন্দরভাবে খেলা চালিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা অবশ্যই উৎসাহ দিবেন, আপনাদের উৎসাহই একজন খেলোয়াড়ের মূল শক্তি যোগাবে। অতএব প্রত্যেক দর্শকের প্রতি উৎসাহ কামনা করছি। অত্যন্ত অত্যন্ত মারমুখী খেলা ছিল।
সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে শুরু করলাম সংক্ষিপ্ত, একেবারেই সংক্ষিপ্তভাবে ধারা বিবরণী। আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি গোপালগঞ্জের কোটালীপাড়ার বর্ষাপাড়া গ্রাম থেকে। বর্ষাপাড়া জাগ্রত সংঘ কর্তৃক আয়োজিত ৮ দলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম রাউন্ডের প্রথম খেলা নিয়ে আপনাদের সাথে যুক্ত হয়েছি। মাঠের উপরে কোনো সামিয়ানা না থাকায় প্রচণ্ড রোদে ক্যামেরাতেও কিছু দেখা যাচ্ছে না ঠিকমতো, আপনাদের কমেন্ট পড়া তো সম্ভবই না, খেলাও ঠিকমতো দেখা যাচ্ছে না ক্যামেরায়, অনেকটা অনুমানের উপরে
সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন মিনি টাইগার, মিনি টাইগার
ক্যামেরা পরিচালনা করছি।
তার খেলার ধরন টাইগারের মতোই। এদিকে রয়েছে ছত্রকান্দা হাডুডু দলের বাবু ভাই। বাবু ভাই কিন্তু রক্ষণাত্মক ভঙ্গিতে তার
প্রথম রাউন্ডের প্রথম খেলায় অংশ নিয়েছে মাদারীপুর হাডুডু টিম বনাম ছত্রগন্ধা হাডুডু টিম।
খেলা দেখাচ্ছে।
আমার বাম পাশে রয়েছে কাশেম ভাইয়েরা ছত্রগন্ধা হাডুডু টিমের পক্ষে, আর ডান পাশে মাদারীপুর হাডুডু টিমের কোনো খেলোয়াড়েরই আমার ঠিক নাম জানা নেই।
ছত্রগন্ধার পক্ষে খেলছে কাশেম ভাইয়ের টিম, খুলনার কিং কাশেম। কাশেম আছে, সোহেল আছে, মামুন আছে, বাবু আছে, ইমরান,
ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
দেবু আছে, আসাদুল আছে।
তোমরা তোমাদের চোখ কান খোলা রেখে কাজ করো। বাঙে সিংহে লড়াই চলছে খেলা। আজকের যে রেফারির দায়িত্ব রয়েছে যারা টুকুমিয়া বিশ্বাস, যারা তরিকুল ইসলাম বিশ্বাস, মিজানুর রহমান মোল্লা, কামরুল বিশ্বাস, বাবুল বিশ্বাস, টিটু গাজী, মুকুল ফকির, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এইমাত্র যে প্লেয়ার রেখে দিল ওনার নাম হচ্ছে হায়না মামুন, বাংলাদেশের জাতীয় পর্যায়ের খেলোয়াড়।
এ ভাই আপনি একটু হাঁটাচলা করেন, ফিক্সড হয়ে দাঁড়ায় থাকলে দেখা যায় না, এক জায়গায় ফিক্সড হয়ে দাঁড়ায় থাকে।
হ্যালো সুধী মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এক গোলে এগিয়ে রয়েছে ছত্রকান্দা হাডিডু একাদশ।
একটা কমেন্ট অনেক কষ্ট করে পড়লাম, কমেন্ট করেছেন ভাই প্লেয়ার দেখা যাচ্ছে সমস্যা নাই।
মাদারীপুর 0, ছত্রকান্দা 1।
ভাই প্লেয়ার দেখা যাবে আপনাদের, আমি দেখতে পাচ্ছি না ডিসপ্লেতে কিছু, আমি খুব একটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি না, কোনোরকম ছায়া ছায়া দেখা যাচ্ছে, সেই ছায়া ছায়া ভাবে আমি ক্যামেরা ঘোরাচ্ছি।
মাদারীপুর 0, ছত্রকান্দা 1। দর্শক মন্ডলী ধৈর্য ধরতে হবে, এর চেয়ে ভালো খেলা আছে, ধৈর্য ধরতে হবে। সব জাতীয় পর্যায়ের খেলায় আসছে, জাতীয় পর্যায়ের খেলার বিন্দু। একটি মোবাইল পাওয়া গেছে,
রেফারি স্যার আপনি একটু নড়ে চড়ে থাকলে ভালো হতো, ফিক্সড হয়ে গেলে তো ক্যামেরায় দেখা যায় না। হ্যাঁ, আপনি এই পাশে ঢুক দিলে এই পাশে থাকেন, এই পাশে ঢুক দিলে এই পাশে থাকেন,
একটি মোবাইল পাওয়া গেছে, মাইক কাউন্টারে দেখা করে প্রমাণ সহ নিতে হবে।
আপনি ঠিক আছে, সমস্যা।
একটি মোবাইল পাওয়া গেছে।
আপনি যদি বসে থাকেন একবারে মাঝখানে সোজা বসে।
আপনারা দেখতে পাচ্ছেন কাশেম ভাই, বাংলাদেশের জাতীয় দলের প্লেয়ার কাশেম ভাই। দেখছেন হায়না মামুন, বাঘে সিংহের লড়াই, টাইগার, দুটি প্লেয়ার
প্লেয়ার যায়নি, কি করল?
টাইগার। এবারে বাবু ভাই তার রক্ষণাত্মক ভঙ্গিতে ঢুকাচ্ছে, দেখা যাক কি করে। এক গোলে এগিয়ে আছে ছত্রকান্দা হাডুডু একাদশ।
রাশেদকে দরকার ব্যাট দিতি, ব্যাট হচ্ছে না।
দিতে হবে।
গভীর রাতের কি পড়া যাচ্ছে না, আসলে কি বলবো, ডিসপ্লেতে কিছু দেখা যাচ্ছে না। লিখেছেন খেলা জমে উঠেছে, আসলে খেলা আমরা বুঝতে পারছি না কিছু। ক্যামেরায় দেখি তো আমরা, সে ক্যামেরায় দেখতে পাচ্ছি না। এত বড় রোদে ডিসপ্লেতে কিছু দেখা যায়? এত বড় খেলায় কোনো সামিয়ানার ব্যবস্থা নেই, সম্পূর্ণ রোদের মধ্যে।
ধন্যবাদ আপনারা দেন খেলা দেখানোর জন্য। আসলে আপনারা আমাদের আপনারা আমাদেরকে আর কি অনুপ্রেরণা দিয়ে থাকেন। আপনাদের অনুপ্রেরণা পেয়েই আমরা কাজ করি। বাট আজকে আসলে আমি জানি না কতক্ষণ লাইভ দেখাতে পারবো। ফোন অলরেডি গরম হয়ে গেছে, প্রচণ্ড রোদ, এবং মানে শুধু রোদ না, তাপমাত্রা অনেক বেশি। এমনি খেলা হবে না, না ভেজাল হবে। এই প্লেয়ার কি করে যায়, প্লেয়ার তো যাইতেই পারেনি শেষ মুহূর্ত পর্যন্ত।
আমি সকল প্লেয়ারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, রেফারির call is call, রেফারির কল চূড়ান্ত বলে গণ্য করা হবে। শুধু সম্মানিত দর্শক মণ্ডলী,
কথা বলি না ঠিক আছে, কিন্তু
আপনারা উপভোগ করছেন ঐতিহ্যবাহী বর্ষাপাড়া জাগ্রত সংঘের উদ্যোগে আয়োজিত ৮ দলীয় হাডুডু খেলা। আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, বর্ষাপাড়া জাগ্রত সংঘের পক্ষ থেকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের খেলায় পরিচালনার দায়িত্বে রয়েছেন মেন রেফারি জনাব টুকুমা বিশ্বাস,
এই জায়গায় বসলে হয় না, এই জায়গায় বসলে
তার সার্বিক সহযোগিতা, তার সাথে সহযোগিতা করছেন তরিকুল ইসলাম বিশ্বাস, কামরুল বিশ্বাস, মিজানুর রহমান মোল্লা, টিটু গাজী, মুকুল ফকির। সবাইকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ।
এক জায়গায় বসে থাকলে তো হয়।
সুধী দর্শক মন্ডলী, আজকের খেলায় আমরা দেখতে পাচ্ছি মাঠের প্রতিটি কানায় কানায় দর্শকের পরিপূর্ণ। আজকের এই খেলায় দর্শকের উপস্থিতিতে আমরা আয়োজক কমিটি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা প্রত্যেকেই শৃঙ্খলা বজায় রেখে আজকের এই খেলাটি উপভোগ করবেন। সারাদিন ব্যাপী খেলা চলবে। এখন যাদের খেলা দেখছেন এরা বাংলাদেশের জাতীয় পর্যায়ের প্লেয়ার। মাদারিপুর এবং ছত্রকান্দার মধ্যকার খেলা চলছে। এর পরবর্তী যে দুটি দল অংশগ্রহণ করবে তাদের টিম ম্যানেজারকে বিনীতভাবে অনুরোধ করছি শারীরিক এবং মানসিক প্রস্তুতি গ্রহণ করার জন্য। আমরা সময় সাপেক্ষে কোনো দলকে অতিরিক্ত কোনো সময় দিতে পারবো না, দুঃখিত। সুধী সম্মানিত, ইতিমধ্যে আপনারা অবগত রয়েছেন দুটি গোলের সমন্বয়ে প্রথমার্ধের খেলা শেষ করলেন
একটি গোল হয়ে গেল, ছত্রগন্ধা 2 মাদারীপুর 0। এই মুহূর্তে যারা লাইভে আসছেন তাদের
দায়িত্বরত রেফারি টুকু মিয়া বিশ্বাস।
ছত্রগন্ধা 2 মাদারীপুর 0। ইতিমধ্যে প্রথমার্ধের খেলা।